বাউলদের উপরে হামলা এটা একটা ন্যাক্কারজনক ঘটনা। তাদের উপরে হামলাটা এটা একটা উগ্র ধর্মান্ধদের হামলা বলে আমি মনে করি।
সম্পূর্ণ ভিডিওটি দেখুন, কে ভুল কে সঠিক জানুন।
আল্লাহ এক মুখে যে এত কথা কয়, আল্লাহর মুখ কয়টা? খালি কয়টা না, ওটা মুখ মুখ, এটাও আমার জানা দরকার।
উগ্র ধর্মান্ধদের হামলা বলে আমি মনে করি। ধর্মান্ধদের
ধর্মান্ধদের হামলা, ঠিকই আছে। ফখরুল সাহেবের কাছে আমার একটা প্রশ্ন, আপনার পিতাকে নিয়ে যদি কেউ বাজে কথা বলে, তার নামে অপবাদ দেয়, আপনি কি করবেন? আমার মনে হয় না আপনি আস্ত রাখবেন। সেইখানে আমাদের একদম হৃদয়ের স্পন্দন, যেখানে আমরা আমাদের সৃষ্টিকর্তাকে ধারণ করি, যে যাকে আমরা আমাদের পিতা আমাদের মাতা সবার উপরে রাখি, তাকে নিয়ে এরকম একটা কটূক্তি এবং তার নামে অপবাদ করছে, সেখানে আমরা কি করব বলেন, আপনি বলেন।
উগ্র।
আমরা যদি সত্যি উগ্র হইতাম তাহলে এতক্ষণে বাংলাদেশ আর আস্ত থাকতো না। তো তারপরেও বলবো, হয়তো আপনাদের জানার ভুল বা বোঝার ভুল বা ইচ্ছা করে অন্যায়ের পক্ষ নিচ্ছেন। যাই হোক, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, অনেক কিছুই জানতে পারবেন। এইটা ভালো করে পড়ে নিন। ধর্ম অবমাননা করলে প্রায় দুই বছরের শাস্তির বিধান রয়েছে। আর আমরা যদি একজন শাস্তিপ্রাপ্ত আসামির পক্ষ নেই, তাহলে হয়তো বা আমরাও সেই পাপ করে বসি। এখন আমি এই বাউলের কথাগুলো যে ইচ্ছাকৃতভাবে ধর্ম বা বিশ্বাসকে অবমাননা করা, তাই দেখাচ্ছি।
মানবদের ভিতরে পাঁচটা নফস আছে, এখন আবার তিনটারে বাদ দিয়ে চারটারে বাদ দিয়ে নফস মুতমাইন্না হওয়ার জন্য তুমি আমার ডাকো, তুমি আমার দিলে কেন?
এই উত্তরটা একেবারেই সিম্পল। এইগুলা না থাকলে কি হইতো আপনারাই দেখে নিন। আল্লাহ তাআলা তার এত বড় একটা উপকার করলো, আর সেইটা শুকরিয়া আদায় না করে সে বদনাম করতেছে। সেনাবাহিনী, পুলিশ, বিডিআরদের হাতে বন্দুক থাকে, তবে তারা কেন সাধারণ মানুষদের গুলি করতে পারে না? তাদেরও যেরকম রুলস আছে, আল্লাহ দেওয়ার সেরকমই রুলস আছে। তাই আমরা মুসলিম হয়ে আল্লাহর এই নির্দেশগুলা মানি এবং এইগুলাকে কন্ট্রোল করি।
কেউ দরখাস্ত করছিলাম আমরা, আল্লাহ আমার বানাও।
তোর হাতে যে বাদ্যযন্ত্রটা আছে, এইটা বানানোর সময় কি ওর অনুমতি নিছিস? ভাই রে ভাই, সৃষ্টিকর্তার যদি অনুমতি নিতে হয় তাইলে তো এটা সৃষ্টিকর্তাই না।
কেন বানাইছো? তোমার প্রেমের যন্ত্রণা, প্রেমের তাগাদা তুমি সইতে না পারে তারপর তুমি আমাকে বানাইলা।
কেন আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করলেন? আল্লাহ মানুষ সৃষ্টি করেছেন কারণ আল্লাহ বলেছেন মানুষ হলো আল্লাহ সৃষ্টির মধ্যে সেরা। আল্লাহ তাআলা অন্য যা কিছু সৃষ্টি করেছেন তা আল্লাহকে মানে। ফেরেশতা সৃষ্টি করেছেন, আল্লাহ যে আদেশই দেন ফেরেশতাগণ সে আদেশ পালন করেন, তাদের নিজস্ব ইচ্ছা নেই। মানুষ হলো আল্লাহ তাআলার এমন এক সৃষ্টি যার নিজের ইচ্ছা আছে, আমরা তার কথা মানতেও পারি নাও মানতে পারি। তাই আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন, আমরা হলাম তার সৃষ্টির সেরা, আশরাফুল মাখলুকাত। তবে আমরা আল্লাহ তাআলার কথা মানতে পারি নাও মানতে পারি। যদি আল্লাহর আদেশ মানেন তাহলে জান্নাতে যেতে পারবেন, তাহলে বেহেশতে যাবেন, স্বর্গে যেতে পারবেন। যদি আদেশ না মানেন তাহলে জাহান্নামে যাবেন, দোজখে যাবেন।
তাহলে এই জীবনটা পরকালের জন্য পরীক্ষা। পবিত্র কোরআনের সূরা মুলকে দুই নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, আল্লাহ জি খালাকাল মাউতা ওয়া হায়াতা, আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন জীবন ও মৃত্যু তোমাদের পরীক্ষা করার জন্য। তাহলে এই জীবনটা হলো পরকালের জন্য পরীক্ষা।
যেটা খাওয়া যাইব না ওটা বেহেশতের ভিতরে বানানোর দরকার ছিল কি? তুমি বানাইছো আর আমি খাইলেই দোষ।
আচ্ছা, পরীক্ষার সময় যদি প্রশ্ন কঠিন আসে আর যদি স্টুডেন্ট ফেল করে, এইখানে কি তাহলে শিক্ষক ভুল করছে? আল্লাহ তাআলা এইখানেও সেম পরীক্ষাটা নিছে, তারা পরীক্ষায় ফেল করছে, জান্নাত থেকে বের করে দিছে। আবার পরবর্তীতে তারা মাপ চেয়ে আবার পরীক্ষা দিয়ে তারা যখন পাশ করছে, আল্লাহ তাআলা আবারও তাদের জান্নাতে নিবে।
কোন সন্তান যদি করে দোষ, পিতাই নাহি করে রোষ, ক্ষমা না করা কার দোষ তুমি কও না গো এবার। আমার মাওলা গো,
আচ্ছা, আপনাদের কাছে আমার প্রশ্ন, আদম ও হাওয়াকে কি আল্লাহ তাআলা পরবর্তীতে মাফ করে নাই? এই যে এই একটা কথা দিয়েই সে প্রমাণ করে দিল যে সে আসলে ধর্ম সম্পর্কে কোনো কিছুই জানে না। সে কোনো সময় কোরআনও পড়ে নাই, হাদিসও পড়ে নাই, কিন্তু সমালোচনা শুরু করে দিছে।
ক্ষমা না করা কার দোষ তুমি কও না গো এবার। আর আদম হওয়া শখ করে একটু খাইছে, তুমি তারে গাড় ধরে দিলে বাইর করে।
শিক্ষক যদি পরীক্ষার হলে ছাত্রকে নকল করতে নিষেধ করার পরও যদি ছাত্র নকল নিয়ে আসে, তারপরে শিক্ষক কি করবে? ওই স্টুডেন্টকে পরীক্ষার হল থেকে বের করে দিবে। আর যদি ওই স্টুডেন্টকে পরীক্ষার হল থেকে বের না করে দেয়, তখন ওই স্টুডেন্টরা বলবে শিক্ষক অন্যায় করছে। এই ভিডিওটা প্রায় বিশ মিনিটের উপরে, আর ও বিশ মিনিটই এই ইসলাম নিয়ে সমালোচনা করছে, যার মধ্যে মাত্র বিশ ত্রিশ সেকেন্ডের একটা ক্লিপস ভাইরাল হয়েছে। কোনো সুস্থ মানুষ যদি ওর সম্পূর্ণ ভিডিওটা দেখে, আমার মনে হয় না সে ঠিক মতন বসে থাকতে পারবে তারে না মাইরা। আল্লাহ তাআলাকে নিয়ে আরও বাজে কথা বলছে, ওইগুলো আমি স্কিপ করছি, এইগুলো সবাই জানেন। এইবার বিএনপির খালেদা জিয়াকে নিয়ে এক হুজুরের বক্তব্য দেওয়ার কারণে কি ঘটে তাই দেখুন।
বেগম জিয়াকে নিয়ে কোনো মন্তব্য?
না না না, কিছু বলিনি। না, মেকআপ খালেদা তো ওটা বলিনি। না, আমি সবার কথা বলছি, আমি তো অনেকের অনেকের কথা বলছি।
আমি পরিস্থিতি এটা পলিটিক্যাল মঞ্চ না তো, যদি কোনো যদি কোনো পলিটিক্যাল মঞ্চ হয় সেখানে যেয়ে আপনি কিন্তু বলতেই পারেন, কারণ আপনি কোনো রাজনৈতিক দলের নেতৃত্ব দিচ্ছেন না তো।
কেন বললেন তাই কথাটা বলতে কেন বললেন? না, আমরা তো তার বিপক্ষে কিছু বলিনি তো।
আচ্ছা, এইখানে ফখরুল সাহেব কি বলতে পারে? তার নেত্রীকে নিয়ে কি এমন বলছে যে হুজুরের বক্তব্যের মাঝখানে তাকে আটকায় দিয়ে বাধা সৃষ্টি করছে? ভাই, খালেদা জিয়া তো জাস্ট একটা মানুষ, আর সৃষ্টিকর্তা তো সৃষ্টিকর্তা। তাকে নিয়ে যখন বাজে কথা বলে তখন মানুষ কীভাবে বসে থাকতে পারে? আর এই বিষয়টাকেই আপনারা কি বানান, উগ্রতা, মব, আরও ইত্যাদি ইত্যাদি। আর আল্লাহকে নিয়ে এরকম একটা ঘটনার পরও যদি বিএনপি চুপ থাকে, আমি শুধু একটা কথাই বলবো, আল্লাহ আপনাদের হেদায়েত দিক, আল্লাহর পথে ফিরে আসুন। আমাদের নতুন আরেকটা দল এনসিপি, তারাও এই বাউলের পক্ষ নিছে। আমার এত কথা বাদ, আপনার কারো পক্ষ নিতে হবে না, আপনি একদম সত্য যেটা সেইটার উপরে দাঁড়ায় থাকেন।
তো আল্লাহ সবাইকে হেদায়েত দিক, আমিন। সবশেষে আমি একটা কথাই বলবো, আমি কোনো বড় আলেম না, আমার কোনো ধর্মীয় তেমন জ্ঞান নাই, কিন্তু আমার যে সীমিত জ্ঞান আছে আমি সীমিত জ্ঞানের উপর নির্ভর করে এটা ব্যাখ্যা করার ট্রাই করছি। আর ভিডিওর লিঙ্কগুলো আপনি আমার ডেসক্রিপশনে পেয়ে যাবেন। তো আজকের মতন এই পর্যন্তই, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ। আমার জন্য দোয়া করবেন যেন ভালো কিছু করতে পারি।